হায় রে আমার হৌরিটাও কিচ্ছু বুঝে না। ও মাগি তুই এনো তে ঘরের ভিতরে আমি করে লয়ে গেছি।
জামাই বাবাজি, তোমার হৌরে লয়ে ঢুকছো বেটা।
আব্বা তো কইছে আমার বউ রে যে ব্যাপারই এ ব্যাপার তুই যাবেন না, সে তো জায়গা দিত না। আচ্ছা হ্যাঁ রে গরমে একটু আদর করে ও গো শুনছ, তুমি তো আমার লগে কাজে লাগিয়া বাইতে আসছো, তে চলো আজকে তো না বাইতে আসছি, একটু আদর করি গা তোমারে। আয়ু
জামাই এটি কারে কি কয়
আয়ু না রে আয়ু।
দেখি তো।
না জামাই এটা কি করলো? হ্যাঁ, তার হৌরে লয়ে গড়ে উঠছে। জামাই বাবাজি সর্বনাশ করছে, এটা তোমার হৌরি কুলো বাবা।
আবা এনে সেরি বাইতে রাগ করে আয় হুসিন, ওহন একটু মানাবার চেষ্টা করতেছি, আনে দিশা দেনি দে।
আরে গোলামের পুত, এটা তোর বেড়ি না, এটা তোর হৌরি শাশুড়ি।
আব্বা চিল্লাইতাছে কিয়া?
কুলো কুলো।
আব্বা কি হইছে?
মায়া, তোর জামাইয়ে তোরে ভাবিয়া তোর মারে লয়ে ঢুকছে।
কি সর্বনাশ করছে গোলামের বউ, চোখ কেউ দেখছেন আমার মার হলে ঘরে ঢুকছে।
ওরে বা কুলো বাবাজি।
খোলা না কে দরজা খোলা।
এ জামাই,
হায় রে আমার হৌরিটাও কিচ্ছু বুঝে না। ও মাগি তুই এনো তে ঘরের ভিতরে আমি করে লয়ে গেছি।
জামাই বাবাজি, তোমার হৌরে লয়ে ঢুকছো বেটা।
এই যে বাবা, তুমি আমার লয়ে ঢুকছিলা, তুমি আগে ভালো মতো দেখবা না বাইরে কে বইয়া রইছে, কে কি করতাছে, না দেখে লয়ে যে তাই না দেখা গেছে ঘরের ভিতরে।
আমার আনে তোরা হচ্ছি না, এটা আমার কি দোষ? আনে কমসে কম কইতেন আমি তোমার আম্মা লাগি।
আমারে কওয়ার লিগা সময় দিছো, তুমি যেমন কইরা হাতে টানাটানি করতাছিলা, আমি তো শরমে শেষ।
আচ্ছা আম্মা, যেটা হয়েছে না হয়েছে সব কিছু বাদ দেন, শুনুন আজকে আনা বাদ আন্ডা আব্বা আমার পিটনা দিয়ে পাঠাইছে, আজকে যদি আনে শরীরে না লয়ে যায় তা আমার দেখা দিত না আব্বা বাদ।
এই গোলামের পুত, তুই দেখতে না কেলা তোর বউ কেলা তোর শাশুড়ি, সর্বে আমার ইজ্জত গেছে।
না জামাই, তুমি আমার জিয়ের শান্তি দাও না, তার লিগে টায়া পড়ছে, তোমার লগে দিয়া যাইব না।
ইয়াল্লা আম্মা, এ তখন যে আনে শরীর তো আমি বিয়া হচ্ছি, আনের ভাই থই দিবা লাগে।
থুইয়া দিয়ার কথা না জামাই, তো তুমি এত অত্যাচার কেন করো?
আচ্ছা যাও যাই, আর কিছু করতাম না তোমারে।
দাঁড়াও, আগে তোমার হরে জিগাই রই, তোমার দেয় কি না দেয়। ওগো কি কও তুমি, দিবা নাকি তোমার জিয়েরে?
আরে দে দেয়া দে, এটা দে বিদায় কর, না হইলে আরো কিছু বিতাইবো।
হ্যাঁ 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 যাই যাও যাও নিজে।
আর এই যে জামাই, আমি যাতে আর নেক্সট টাইম না শুনি যে তুমি আমার জিয়ের লগে ই করতাছো, অত্যাচার করতাছো।
আচ্ছা হন না আয়ো।
হ্যাঁ যাও।
আরে জানো না, এর বাপের স্বভাব বালা না, বাপ গুনে পুত সর্বনাশ।